শত বাধা পাই দোলে এগিয়ে যায়, পেরিয়ে যায়, আকাশ বলে ডানা মেলে উড়ে বেড়ায়।
ছোটবেলা থেকেই আমার ইচ্ছা যে বাংলাদেশে যে সম্পদ, বাংলাদেশের যে আইডেন্টিটি আছে সেটা বিশ্ব বাজারে নিয়ে যাওয়া। সেজন্যই আমি এসিক্স শুরু করি।
শৈশবে মায়ের সঙ্গে শাড়ি ডিজাইন করা ছিল আফসানা আসিফ সোমার এক বিশেষ ভালোবাসার কাজ। সৃজনশীলতার প্রতি এই ঝোঁক আর অধ্যবসায়ের কারণেই তিনি দেশের অন্যতম সফল পাটপণ্য উৎপাদক হয়ে উঠেছেন।
যেদিন আমি ফিনান্স ডিপার্টমেন্ট থেকে বের হয়ে আসি ঢাকা ইউনিভার্সিটি আমার মাস্টার ডিগ্রি করে, সেদিন সবাই যখন চাকরি খুঁজতে যাচ্ছিল তখন আমি বলছিলাম আমি চাকরি করবো না, আমি ব্যবসা করবো। তো আমার মাকে গিয়ে বলেছিলাম আমার জন্য যে কানের দুলটা রেখে দিয়েছো ওটা আমাকে দিয়ে দাও, ওটা সেল করে ক্যাপিটাল নিয়ে আমি বুটিক করা শুরু করলাম।
তবে ১৯৯৪ সালে বিয়ের পর তিনি পুরোদমে শুরু করেন শিক্ষকতা ও ব্যবসা। চট্টগ্রামের নন্দনকাননে একটি কারখানা চালু করেন, যেখানে নারীদের পোশাক তৈরি ও শাড়িতে কারচুপির কাজ হতো।
এসিক্স নিয়ে মোটামুটি ভালোভাবেই অনেক দূর এগিয়ে গিয়েছিলাম, কিন্তু এর মধ্যে 2010-এ আমার ছোট মেয়েটা হলো, যার 26 দিন বয়সে আমাকে ওর হার্টের অপারেশন করতে হয়েছিল এবং অনেকটাই ওর ডেভেলপমেন্ট প্রবলেম ছিল। ওটা একটা বিরাট ধাক্কা ছিল আমার জন্য।
সময়ের সাথে সাথে সোমা বুঝতে পারেন, ভারতীয় উপমহাদেশের সংস্কৃতির মিল থাকার কারণে পোশাকের ডিজাইন প্রায় একই রকমভাবে ঘুরে ফিরে আসছে। তখন ২০০৭ ও ৮ সালে পাকিস্তানে কিছু পাটজাত পণ্য প্রদর্শন করেন সোমা। ভালো সাড়া পাওয়ার পর তিনি দেশীয় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর জন্য ছোট পরিসরে পাটজাত ও বুটিক পণ্য উৎপাদন শুরু করেন। এরপর ২০১৫ সালে আলিবাবায়ের মাধ্যমে মাল্টায় প্রথমবারের মতো পণ্য রপ্তানির সুযোগ পান। এতে রপ্তানির বিপুল সম্ভাবনা দেখে তিনি তার সমস্ত সঞ্চয় এবং ব্যাংক ঋণ নিয়ে ২০১৬ সালে ঢাকার খিলক্ষেতে ৫০ লাখ টাকা বিনিয়োগ করে পাটজাত পণ্যের কারখানা অ্যাসিক্স গড়ে তোলেন। অ্যাসিক্স মূলত বিভিন্ন ধরনের গৃহস্থালী টেক্সটাইল পণ্য তৈরি করে।
কোভিডের সময়টা ছিল এসিক্সের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং টাইম। ইভেন বায়াররাও তখন কোনো রেসপন্স করছিল না, অনেকের বিজনেসও বন্ধ হয়ে গেছিলো। এই সময়টা আমরা তখন অনেক চিন্তা ভাবনা করে মাস্ক বানানো শুরু করলাম এবং মাস্ক দিয়েই একটা কর্মীকেও ছাঁটাই না করে বোনাস দিয়ে বিজনেসকে সার্ভাইভ করা 2 বছরে একটা বিরাট অ্যাচিভমেন্ট মনে করি আমি এসিক্সের জন্য।
সোমা নিয়মিত নরসিংদী, বান্দরবান, বগুড়া, সাতক্ষীরা, ব্রাহ্মণবাড়িয়া, নওগাঁ, টাঙ্গাইল প্রভৃতি স্থানে ভ্রমণ করে স্থানীয় ডিজাইনারদের নিয়ে কাজ করেন। পাশাপাশি জার্মানির মেসে ফ্র্যাঙ্কফুর্ট, এনস্তাইনাও সহ বিভিন্ন আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অংশ নিয়ে তার ব্যবসাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিচ্ছেন।
কোভিডের পরে ব্যবসায়ের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, সব কিছু চলে গেছে মার্কেট প্লেসে। এই যে নতুন ধারা, নতুন ট্রেন্ড, এটার সাথে অ্যাডজাস্ট করতে আমার অনেক কষ্ট হয়েছে। তখন অনেক বিদেশি অর্গানাইজেশন, আইটিসি এগিয়ে আসলো, তারা আমাদেরকে হাতে হাতে অনেক ট্রেনিং করালো। ইভেন এসএমই ফাউন্ডেশনও অনেক এগিয়ে আসলো, অনেক কন্ট্রিবিউট করলো। অনেক অস্থিরতার মধ্যে থেকে পার হয়ে এখন এসিক্স ইন্টারন্যাশনাল মার্কেটে ইউএস, কানাডা, জাপান, ইউরোপ এইসব দেশে এভরি মান্থে, এভরি ইয়ারে এক্সপোর্ট করছে। ইভেন অ্যামাজন, ইবে এইসব মার্কেট প্লেসও আমরা এখান থেকে সেল করছি।
সফল এই উদ্যোক্তার ভবিষ্যৎ পরিকল্পনা হল ঢাকায় একটি ফ্যাশন ডিজাইনিং স্কুল ও একটি ফেব্রিক্স কোম্পানি প্রতিষ্ঠা করা, যাতে তার উৎপাদন খরচ কমানো যায়।
আমাদেরকে আর অনেক বেশি অর্গানাইজ হতে হবে সাস্টেইন করার জন্য। সেজন্যই জেনেভাতে ডব্লিউটিওর ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে বাংলাদেশের নারী উদ্যোক্তাদের প্রতিনিধি হিসাবে যখন আমাকে ইনভাইট করে নিয়ে গিয়েছিল কথা বলার জন্য, তখন ওরা জানতে চেয়েছিল পৃথিবীর এই সময় বা বাংলাদেশ এখন যে অর্থনৈতিক যে পর্যায়ে আছে, এখানে আমরা কিভাবে আমাদের বিজনেসকে বাঁচানোর জন্য কাজ করছি, তখন আমাদের কি কি চ্যালেঞ্জেস আছে, কি চ্যালেঞ্জেসগুলো কীভাবে আমরা মোকাবেলা করার জন্য রেডি হচ্ছি। আমার মনে হয় সবাই আমাদেরকে একসাথে কোলাবোরেশনের মাধ্যমে কাজ করে আগাতে হবে সামনের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য।
আকাশ বলে ডানা মেলে উড়ে বেড়ায়।